এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. So আজকের ভিডিওটাতে আমি বানাবো চিয়া পুডিং, যে আমার বানানো আমার কাছে একটা বেস্ট, রমজান মাসে একটা বেস্ট আইটেম ছিল। সো আমি এখানে কিছু দুধ হালকা একটু গরম করে নিয়েছি, যেহেতু আমার কাছে একদমই টাইম ছিল না, আমি জাস্ট ইফতারের আগে আগেই করছিলাম। সো হালকা একটু গরম করে আমি এখানে কিছু খেজুর আর কাজু বাদাম তিরিশ মিনিটের মতো এই দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। যেহেতু আগেই বলছিলাম একদমই টাইম ছিল না, তার জন্য আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়ে এটার মধ্যে আমি কিছু চিয়া সিড আগেই ভিজিয়ে নিয়েছি। সো এটাকেও আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিব, যেহেতু চিয়া সিড একটু ভিজতে টাইম লাগে। তিরিশ মিনিট পর আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি এখানে একটু ডাবল ক্রিম অ্যাড করে দিয়েছি, কলা, আর এখানে আমি ক্যানের কিছু ম্যাঙ্গো স্লাইস পাওয়া যায় ওইগুলাও অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি চিনির বদলে এই সুগার সিরাপটা ব্যবহার করব। এরপর সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিব ভালোভাবে। এরপর সার্ভ করব একটা ডিশে এবং এর সাথে আমি অ্যাড করে দিব চিয়া সিড, যেটা আমি আগে রেডি করে রেখেছি। তো আমার ঝটপট চিয়া পুডিং রেডি। এটাকে একটু ভালোভাবে মিক্স করে আপনি চাইলে কিছু ফ্রুটস উপরে দিয়েও সার্ভ করতে পারবেন। অলরেডি এটার মধ্যে অনেকগুলো ফ্রুটস আছে, সো না দিলেও চলে। সো আমি একটু ডেকোরেট করেছিলাম আনার দিয়ে। যদি এটা ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। এই ছিল আমার আজকের রেসিপি। আল্লাহ হাফেজ ফর টুডে।